পল্লী কবি জসীম উদ্দিন প্রাণের কবি জসীম উদ্দিন আমাদের জীবনের কবি জসীম উদ্দিন তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোটো গায়ে গাছের ছায় লতায় পাতায় উদাসী বনের বায় মায়া মমতায় জরা করি মোর গেহখানি রহিয়াছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোটো গায়ে ছোট গাও খানি ছোটো নদী চলে তারি এক পাশে দিয়া কালো জল তার কে কেবা কাকের চক্ষু নিয়া ঘাটের কিনারে আছে বাধা তরী বাড়ির খবর টানাটানি করি বিনা সুতিমালা গাঁথিছে তুই এপার ও পারে তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গলা গলাগলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই সরু পথ খানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া পনির হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধরখানিতে মেঝে নিরালাতে নিরতে তেলাকুচা লতা গলায় পড়িয়া মেঠোফুল নিয়েও আঁচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রং খালি তুমি দেখি বেতাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপরে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শনি দেই মিতালি করিয়া ঢেলাকুরাইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানেই মটর লতার শনি সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও আগুনে খাবো আর যত গেরো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাই দুই জনে তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাথিব মালা যা দেখিনি কারো করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আটিবো যাহাতে খুশি তারে করা যায় লাল আলো আনেই খুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার না উঠিতে চায়, বলিব কালকে মটরের শাক এনে দেবো বহু খুব ভোরে উঠে উঠিতে হইবে সূর্যি ওঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের সব দিকে হনা জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদায় বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ঘর দুপুরেতে এক রাস কাদা আর এক রাস মাছ কাপড় জড়াইয়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ ওরে মুখ পোড়া ওরেরে বাদ গালি ভরা মার অমনি আদর কত দিন আমি শুনি না রে ভাই আমার মায়ের কাজ যাবি তুই ভাই আমাদের গায়ে জেঠা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোটো গায়ে ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বাই গাছের ছায়ায় বনের লতায় মোর শিশু কালা লুকাইয়েছে হায় আজি সে সব সরাই সরাই খুঁজিয়ে লোই বোতায় যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদেরই ছোট গায় তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে কেহ পায় না কোনোই বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ পে অলস দেহটি মাটিতে বিছাই ঘুমার সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজিয়া ফিরিব тори নাম বলে বলে